আর শীতাউ গনিমাতুল মুমিন, শীতকাল মুমিনের জন্য গনিমত। সুবহানাল্লাহ। কেমনে কেমনে গনিমত কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শীতকালের দিন হয় ছোট, কি হয়? দিন ছোট না বড়? দিন হয় ছোট, রাত হয় লম্বা। রাত কি হয়? অনেক লম্বা। আপনি যদি এশার নামাজের পরে খাওয়া দাওয়া করে, আমাদের 7টায় ধরেন এশার জামাত বা 7:15টায় আপনাদের, তো 7:15টায় হইলে আপনি এশার নামাজ পড়ে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা পরেও যদি ঘুমান, ঘুম আপনাকে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ ঘুম হয় রীতিমতো, ঘুম আপনাকে ধাক্কায় উঠাবে যে তাড়াতাড়ি উঠছে, ঘুম আপনাকে ধাক্কায় উঠাবে। এজন্য রাসূল বলছেন আর শীতাউ গনিমাতুল মুমিন, শীতকাল মুমিনের জন্য গনিমত। কারণ শীতের বেলার দিন ছোট হওয়ার কারণে ইমানদার মুমিন বেশি বেশি রোজা রাখে। কি রাখে? বেশি বেশি রোজা রাখে, কষ্ট কম হয়। আমরা রমাদান মাসে 16 ঘন্টা রোজা রাখি কি রাখি না? 16 ঘন্টা, 16.5 ঘন্টা, 17 ঘন্টা, পৃথিবীর কোন কোন মেরুতে প্রায় 20 ঘন্টা, 19 ঘন্টা, 21 ঘন্টায় রোজা রাখতে হয় কোন কোন মেরুতে। সেক্ষেত্রে শীতকালীন দিন একেবারে ছোট হয়, 11 ঘন্টা বা সর্বোচ্চ 12 ঘন্টা হবে, 12 ঘন্টা হয় না তো, 12 ঘন্টা হবে। 12 ঘন্টা রোজা রাখার সুবিধা। রাতে পর্যাপ্ত পরিমাণ ঘুমানোর পরে তাহাজ্জুদের সালাতে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য অনন্য এক ব্যবস্থাপনা আল্লাহ দিয়েছেন। সেখানে আল্লাহ তাআলার কুদরতি কদমে সিজদায় লুটায়া পড়ে আল্লাহর থেকে অপ্রত্যাশিত, অনাকাঙ্ক্ষিত, অসাধ্যকে সাধ্য করা সম্ভব। কথা কি বুঝতেছেন? তার মানে শীত মুমিনের জন্য গনিমত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাদান আল মুবারকের সিয়াম পালন করতেন, আশুরার সিয়াম পালন করতেন, আরাফার সিয়াম পালন করতেন, আইয়ামে বীজের সিয়াম পালন করতেন। প্রত্যেক আরবি চাঁদের চন্দ্র মাসের 13, 14, 15 রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন। প্রতি সোমবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিয়াম পালন করতেন, প্রতি বৃহস্পতিবার রাসূল সিয়াম পালন করতেন। অন্যান্য সময় যখন আল্লাহ রাসূলের ইচ্ছা হতো রাসূল বেশি বেশি সিয়াম পালন করতেন। রোজা বেশি বেশি রাখার চেষ্টা করব, করবো ইনশাআল্লাহ। রোজা রাখলে ফায়দা কি? রোজা রাখলে ফায়দা কি? রোজা আপনাকে স্পিরিচুয়ালি ডেভেলপমেন্ট আপনার মাঝে এনে দিবে, আপনাকে আধ্যাত্মিক শক্তিতে আপনাকে শক্তিশালী করবে। কোন শক্তিতে? দেহের শক্তি শক্তি নয়, অন্তরের শক্তি প্রকৃত শক্তি। কোন শক্তি? অন্তরের শক্তি। অন্তর। আল্লাহর কাছে আপনি অনেক বড় পালোয়ান, এটা কোনো মূল্য আল্লাহর কাছে নাই, এটা ভ্যালুলেস, এর কোনো দাম আল্লাহর কাছে নাই। কিন্তু আপনার অন্তর শক্তিশালী, শক্তিশালী কলবের মালিক, আপনার কাছে আলাদা দাম আছে। সুবহানাল্লাহ।
এজন্য অন্তরের উপরে মেহনত করা চাই। দেহের উপরে সাবান লাগাই, শ্যাম্পু লাগাই, কত কিছু ব্যবহার করি, এটার উপরে উপরের সাইড, ভিতরের সাইড ধূম্রজাল পুরাটাই গুনাহের অন্ধকারে ঢেকে গেছে, গুনাহের তমস্যায় এটা অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, তমস্যাচ্ছন্ন হয়ে গেছে। গুনাহের প্রবণতায় গুনাহ বাড়তে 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 অন্তরের অবস্থা একবারে মরীচিকা পড়তে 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 এমন অবস্থা হয়েছে, এই দিলে আর ভালো কথা ভালো লাগে না, অবস্থা এমন হয়েছে। এজন্য আমরা আমাদের আধ্যাত্মিক উন্নতির জন্য বেশি বেশি সিয়াম, বিকল্প কোনো ব্যবস্থাপনা নাই। আপনার কুপ্রবৃত্তিকে দমন করার জন্য, নফসানি খাহেশাতকে নিয়ন্ত্রণে রাখার জন্য অনন্য কোরআন সুন্নাহ সম্মত উপায়ের নাম হলো সিয়াম পালন করা, রোজা রাখা। আল্লাহ আমাদের।